আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আমরা যারা প্রবাসে থাকি, যখন দেশে যাই একটি ঈদের মতো লাগে। এই যে আঙ্কেল দীর্ঘদিন বিদেশ করার পর আর চলে যাবে, আমাদেরকে ছেড়ে বাংলাদেশে চলে যাবে। দেখেন আমাদেরকে সবাইকে দাওয়াত করে এনেছে। আমরা সবাই খাওয়া দাওয়ার পর আঙ্কেলের মাল সামানা সব প্যাকেট করে দিচ্ছি। 3 মাসের ছুটিতে যাবে। আমরা আঙ্কেলকে অনেক মিস করব। যদি আল্লাহ বাঁচিয়ে রাখে 3 মাস পর আবার দেখা হবে। আঙ্কেলের জন্য সবাই দোয়া করবেন, দেশে গিয়ে সুস্থভাবে যতদিন ছুটি কাটায় আল্লাহ যে তাকে সুস্থ রাখে, আমরা সবাই দোয়া করব। আর আঙ্কেল অনেক ভালো মানুষ, আর ভালো আঙ্কেলের জন্য দোয়া রইল। যদি আবার আল্লাহ বাঁচিয়ে রাখে দেখা হবে।
আঙ্কেল তো অনেক বারাঙ্গ লইছেন দেখা যায়। এটি প্যাকেট হয়েছে গা। হ্যাঁ,
অনেক
কমপ্লিট করতেছে।
আমি কম্বল দে দুটা কুকার দে আর
এটি কি মেকআপ বক্স একটা? দেখেন মেকআপ বক্স তিনটা। এটা কি? এটা
বিয়ে করবো না মেকআপ।
মেকআপ বক্স কার্টন নাকি?
হ্যাঁ হ্যাঁ, দেশে যাইতেছি ভাই, দোয়া করেন বিয়ে করবো।
আঙ্কেল কয়দিনের ছুটিতে যাইতেছেন? 3 মাসের। দেশে গিয়ে ফোন দিয়ে আঙ্কেল, আপনারা তো আমরা অনেক মিস করব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই যে আমাদের আঙ্কেলে আমাদেরকে ছেড়ে দেশে যাচ্ছে, সবাই আঙ্কেলের জন্য দোয়া করবেন। এই যে সবকিছু রেডি করতেছে। এই যে কুকার কিনছে, রাইস কুকার কিনছে দুইটা।
কুত্তারা ভিডিও করো, কুত্তারা কুত্তারা বাইরে
আবার কালকে
ভাই বালা করে বঙ্গুস করে না,
রাত্রে আবার কল দেখো, কালকে কল দেখো মানে 11টা 20,
করবো।
কি কয়
যত খাইবো তত বাড়বো, খারাপ পরিস্থিতি থাকবে না।
মানে 11টা 20।
আঙ্কেল? সবকিছু কিনে হয়েছে নাকি আরো বাকি আছে?
ইনশাল্লাহ সব কিছু কেনা হয়েছে আল্লাহ।
বাকি হয়েছে 1.5 বস্তা বডি লোশন বাকি আছে।
খালি দেশে জানা
পুরা
সবাই আগে
কিছু দিতে
আগে প্যাকেট করে দিস.
এটা ভালো করে মারা দিতে
এটার ভিতরে বারাং দিতে পারবেন তো, রাইস কুকারের ভিতরে দিছে।
এয়ারপোর্ট, বাংলাদেশ এয়ারপোর্ট নিয়ে যাবে।
রাইস কুকারে আলাদা ইয়ে কথার ভিতরে লইলে মনে ভালো হইতো। ব্যাগের মধ্যে ছোট ছোট। হ্যাঁ
কিছু যাবি না,
শাক করে নিয়ে তুমি নাকি?
হ্যাঁ, এটা বাড়তি কথা শিখি।
তুই তো ভালো খুব সুন্দর করে বানতে পারছিস রে। এই দেখেন প্যাকেট করতেছি।
ভবিষ্যৎ আল্লাহ যদি বাঁচা মনে করে দেশে যাইতে হবে, শিখতে হইব বড় ভাই।
তুই কি আঙ্কেলের বাইন্দা বাইন্দা দিয়ে শিখতে আসত নাকি?
হ্যাঁ, ভবিষ্যৎ আল্লাহ যদি বাঁচা,
মানে আঙ্কেলের বাইন্দা বাইন্দা রেডি করে দে, আঙ্কেল আবার তোরে বাইন্দা বাইন্দা রেডি করে দেবো। সুন্দর সে তোর লাগে একটা মাইয়া দেখবো, আঙ্কেলের লগে বাউতা থাকবি, বুঝছ?
আমরা আল্লাহ যদি বাঁচা, যে বছর দেশে যাম এই বছর।
আঙ্কেলের লগে মিলতে থাকতে হইব। মুরব্বী লাগে যদি মিল না দেস তাহলে কিন্তু বিয়া করতে কষ্ট হইব, ঠিক আছে? কি আঙ্কেল ঠিক নেই? আঙ্কেলে রাইটটা কত নিছে আঙ্কেল?
800।
520 1000। যা বাংলাদেশে কেমন
কুকারটি অনেক বড়,
দুইটা কম, দুইটা কম দিয়ে দিন, দুইটা কম দুই সাইডে দিয়ে দিন।
ওই দেখেন অনেক কিছু পারে না ইয়ে।
গরম গরম লাগে।
এই যে আমাদের আঙ্কেলে আমাদেরকে ছেড়ে চলে যাবে আর 2 দিন পর।
মাল খাইছি এটা তোমার কাছে এইসব জিনিস
এই যে প্যাকেট করা শেষ এটা। হ্যাঁ, লাভ অভাব নেই। আঙ্কেলে যাবো, আঙ্কেলের মিস করবেন না ভাই। হ্যাঁ, আঙ্কেলের কথা আঙ্গ মনে পড়বো না বেশি।
আল্লাহ।
হয়েছে অনেক হয়েছে। দিন যাবত একটি সিআইডিবি কার্ড পেয়েছি। যদি কেউ হারিয়ে থাকেন আমাদের সাথে যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপে, আপনার কার্ডটি আপনাকে বুঝিয়ে দেওয়া হবে। ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া।